আসসালামু আলাইকুম এভরিওয়ান, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলের জন্য রইল অসংখ্য শুভকামনা। আর সেই সাথে আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ শুক্রবার আর আমি আজকে সকালে বানাচ্ছি পরোটা। তো পরোটাটা আমি প্রথমে সেঁকে নিচ্ছি, তারপরে আমি অল্প পরিমাণে ঘি দিয়ে একটু ভেজে নিব, যাতে করে খেতে বেশ ভালো লাগে। আর জাস্ট শেষে তো ঘি দিচ্ছি, এতে করে হবে কি ঘিয়ের পরিমাণটাও কম লাগবে, তৈলাক্ত খাবারও কম খাওয়া হলো এই আর কি, কিন্তু ঘিয়ের ফ্লেভারের জন্য খেতে বেশ ভালো লাগবে। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর সেই সাথে বেল আইকন বাটনটিও অন করে রাখবেন। আর আপনি যদি কাজটি অলরেডি করে রাখেন আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে আমি একে একে সবগুলো কাজ সেরে নিব। তো প্রথমে আমি সকালে ঘুম থেকে উঠে নাস্তাটা রেডি করে নিচ্ছি, তারপরে সংসারের অন্যান্য কাজগুলো করব। বেশ এই বছর শীতকালে বেশ ঠান্ডা পড়েছে, আর এই শীতের দিনে ঘিয়ে ভাজা পরোটা খেতে কিন্তু কম বেশি সবার কাছেই ভালো লাগে। এক কথায় বলতে গেলে যারা ভাজা পোড়া খাবার পছন্দ করে এবং ঘিয়ের ফ্লেভারটা পছন্দ করে তাদের কাছে তো জাস্ট ওয়াও একটা নাস্তা এটা বলা যায় এক কথায়। তো এই ব্রেকফাস্টটা যারা পাবে তারা তো খুব খুশি হয়ে যাবে, মন থেকে তাদের দোয়া চলে আসবে সেই ব্যক্তির প্রতি যে এই নাস্তাটা রেডি করে দিবে, তাই না? তো আপনাদের দিনকাল কেমন যাচ্ছে এই শীতের মধ্যে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। শীতের কারণে আমি তো পুরোই রাজশাহীর ভাষাতে বলা হয় যে শীতে কাবু হয়ে গেছি, কাবু হয়ে গেছি মানে ভয় পেয়ে গেছি, বলা যায় আর কি শীতে অস্থির হয়ে গেছি, ঘর কোনো হয়ে গেছি এ টাইপের বোঝাতে। তো এই যে শীতের মধ্যে আমি নাস্তাটা বানিয়ে নিচ্ছি, কিন্তু এত শীত আমি হাত পায়ে মোজা পরছি, তারপরও আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, পায়ের নিচে পাপোশ দিয়ে আমি দাঁড়িয়েছি। আর পায়ে তো সবসময় পন্স পরে থাকাটাও ঝামেলা মনে হচ্ছে বা বিরক্ত লাগছে, কিন্তু কিছু করার নেই। এই ঠান্ডা থেকে রেহাই পেতে গেলে এভাবে চলতে হবে এই 3টা মাস। তবে হ্যাঁ, ঢাকাতে 3 মাস শীত থাকে না, তা মেইনলি এই জানুয়ারি মাসটাই শীত থাকে, আর ডিসেম্বর এবং ফেব্রুয়ারি হালকা পাতলা শীত থাকে, আর নভেম্বর এবং মার্চ মাস তো বলা যায় যে গরমকাল চলেই আসে। তো এই যে রাতের দিক মানে সন্ধ্যার পরে রাতই বলা যায়, রাতের দিকে আমি এই চিতাই পিঠাগুলো বানিয়ে নিচ্ছিলাম। তো এই যে এখানে আমার দুইটা মানে ফার্স্টের দুইটা পিঠা নষ্ট হয়ে গিয়েছে।
তারপরের পিঠাগুলো মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছে। এই যে এই পিঠাটা মানে অনেক ভালো হয়েছে। তো আমি বোঝানোর জন্য ফার্স্টে ভেবেছিলাম যে ভয়েস ওভার দিব না, এই জন্য আমি মানে ইন্ডিকেট করে দিচ্ছিলাম যে লাইট দিয়ে আমি বুঝাচ্ছিলাম যে পিঠাটা বেশ ভালো হয়েছে। আর এই যে কড়াইতে যেটা, এটাও বেশ ভালো হয়েছে, এটাতেও আমি লাইক দিচ্ছিলাম। আর আমি আমার ছেলের সাথেও একটু দুষ্টুমি করছিলাম আর রান্না বাড়াও করছিলাম। তো সেও ছিল রান্নাঘরে, আমার কাছে গিয়েছিল। সবশেষে ওর জন্য একটা পিঠা বানাবো। তো এই যে প্রত্যেকটা পিঠা পারফেক্টলি ফুলে উঠছে এবং পিঠাগুলোকে আমি আজকে দুধে ভেজাবো। দুধে না বলতে গেলে রসে ভেজানো, মানে দুধ আর খেজুরের গুড় দিয়ে বানানো যে রস, সেটাতে ভেজাবো। তো এই যে যেই পিঠাগুলো একটা সাইডে রাখছি এগুলো বেশ ভালো হয়েছে, আর অন্য সাইডের পিঠাগুলো খারাপ হয়ে গেছে। পিঠাগুলো বলাটা ভুল, কারণ যেখানে দুইটা পিঠা আমার দ্বারা নষ্ট হয়েছে। একদম প্রথমে দুই একটা পিঠা কিন্তু পারফেক্ট হয় না, এটা আমরা কম বেশি সবাই জানি। তো এই যে প্রথমে দুইটা পিঠা আমারও ভালো হয়নি, আর তারপর থেকে মাশাআল্লাহ প্রত্যেকটা পিঠাই ভালো হয়েছে। আমি খাবো ভর্তা দিয়ে পিঠা, এই জন্য আমি শুটকি আর ধনিয়া পাতা দিয়ে ভর্তা করে রেখেছি। আর ওরা খাবে গরুর মাংস দিয়ে আর হচ্ছে দুধে ভেজানোটা। তো অলরেডি ওরা খেয়েও ফেলেছে। প্লেটগুলো নিশ্চয়ই পাশে দেখতে পাচ্ছেন, এই যে মানে সাইডে যে প্লেটটা, এটাতে খেয়েছে। দুপুরে আমি গরুর মাংস রান্না করেছিলাম, সেই মাংস দিয়ে ওরা খেয়েছে। আর অনেক হ্যাপিও হয়েছে যে অনেক ভালো লাগছে খেতে। তো এই যে ঘরের মধ্যে এরকম যদি মানে মাঝে মাঝে যদি এরকম পিঠা আঠা বানানো হয়, বেশ ভালোই লাগে, তাই না? আমরা তো বলতে গেলে মানে সপ্তাহে একদিন হলেও পিঠা খাই, না হলে ভালোই লাগে না। তো এই যে এখানে এটা ছিল লাস্ট পিঠা। আর সবশেষে যেটা বানাবো একেবারে বাটি মুছে, এটা কিন্তু মিডিয়াম সাইজের একটা বাটি ছিল, এক বাটি গোলা দিয়ে আমি পিঠাগুলো তৈরি করেছি। তো সব শেষে একটা হবে ছোট্ট পিঠা, এই যে এইটা হচ্ছে সেটা। আর সেটা আমার জান পাখির জন্য, আমার লক্ষ্মী সোনা পাখি ফাইজান বাবার জন্য। আমি যাই করি না কেন ফাইজানের জন্য এক্সট্রাভাবে কিছু একটা করি। এক্সট্রা বলতে এই যে সবশেষে ছোট্ট একটা পিঠা, ও ছোট মানুষ, ওর জন্য যদি একটু ডিফারেন্ট ওয়েতে কিছু একটা করি, ও বেশ খুশি হয়, আমারও বেশ ভালো লাগে। তো এই যে দুধটা আমি খুব ভালোভাবে জাল করে নিয়েছি, তারপরে সাইডে রেখে এই যে গুড়, মানে অল্প একটু দুধের মধ্যে গুড় দিয়ে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। আর এই জন্যই দুধটা মানে গুড়ের শিরাটা দেখতে হালকা একটা কালার আসছে, কারণ যেখানে দুধ মিক্স করা আছে। তো এই যে দেখুন গুড়টা কিন্তু আসলেই ভালো, এই জন্য দুধ ফেটে যায়নি।
তো আমার ছোট ভাই গ্রাম থেকে পাঠিয়েছে আমার জন্য গুড়। তো ও অ্যাকচুয়ালি মানে সিজনাল এই বিজনেসগুলো করে, যেমন এখন ও করছে খেজুরের গুড় নিয়ে কাজ করছে। তো ও আমাকে গুড়গুলো পাঠিয়েছে, খুবই ভালো গুড়। অন্যান্য যারা নেয় তারাও বলে যে হ্যাঁ অনেক ভালো। আমার বাসার আশেপাশে আত্মীয় স্বজন, পরিচিত, অফিস কলিগ অনেকেই নিয়ে থাকে বা অনলাইন থেকেও অনেকে অর্ডার করে থাকে। তো এই যে গুড় একদম রেডি, বলক উঠে গিয়েছে। এই পর্যায়ে আমি দুধগুলো অ্যাড করে দিলাম গুড়ের সাথে। গতদিন আমি যে চিতাই পিঠা বানিয়েছিলাম, মানে গরম পানিটা অনেক বেশি গরম ছিল, সে কারণে পিঠা আমার হয়েছিল না। তো আজকের পিঠাগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে একদম পারফেক্টলি হয়েছে। আর এই যে চুলাতে থাকা অবস্থাতেই গুড় এবং দুধের যে শিরাটা সেটা আমি একসাথে রেডি করে তার মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি একে একে। তো প্রত্যেকটা পিঠা আমি এভাবে দিয়ে দিলাম। হ্যাঁ, আর এটা ছিল আমার হচ্ছে সর্বপ্রথম পিঠা, এই যে সব শেষে যেটা ভিজালাম এটা আমি একটু পরে উঠাইয়ে খেয়ে নিব। তো একটু ভেজার জন্য দিলাম। আর এই যে সব শেষে দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমার ছেলের জন্য যেটা বানিয়েছি ছোট্ট একটা পিঠা সেটা। তো আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেল আইকন বাটনটিও অন করে রাখবেন। যখনই নোটিফিকেশন পেয়ে যাবেন অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।